ভাই এটা হচ্ছে কি আপনার গার্ডেন লাইট, আপনার ছাদের কানিসে কিংবা গেটের সামনে কিংবা আপনার যে প্রাচীনগুলো দেওয়া থাকে বাসার সামনে, এই বাসার সামনে প্রাচীনগুলো কিন্তু এগুলো কিন্তু আপনি রাখে দিলে এটা কোনো কালার অটোমেটিকলি চেঞ্জ হয়।
গার্ডেন লাইট। আচ্ছা জি জি, আচ্ছা আচ্ছা ঠিক আছে। সোলার সিস্টেম, মানে এক টাকাও বিদ্যুৎ বিল লাগবে না।
হ্যাঁ, এটা সোলার সিস্টেম, এটা কোনো বিদ্যুতের 1 টাকা বিদ্যুৎ বিল লাগবে না, বিদ্যুতের কোনো কালেকশনের প্রয়োজন নাই।
আচ্ছা আচ্ছা, দারুণ কালেকশন তো ভাই।
হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন এখানে আপনার হচ্ছে গিয়ে সোলার দেওয়া আছে, এই সোলার দিয়ে সারাদিন চার্জ হবে এবং কি সারা রাত চলতে থাকবে, আপনার কোনো বিদ্যুৎ প্রয়োজন হচ্ছে না।
জি জি, আচ্ছা আচ্ছা,
আবার সারা রাত ব্যাকআপ দিচ্ছে, মানে ফুল 12 ঘন্টা কিন্তু ব্যাকআপ ক্যাপাসিটি আছে।
আচ্ছা আচ্ছা, জি জি, 12 ঘন্টা ব্যাকআপ পেয়ে যাবেন আপনারা, 32, একদম প্রফেশনাল।
হ্যাঁ, মানে এটা মাত্র সরকারি কাজ করার প্রফেশনাল আর কি।
আচ্ছা আচ্ছা,
তো এই দেখতে পাচ্ছেন এটা আপনার প্রফেশনাল কাজের ভিতরে, এটা আপনার রোড স্টার ব্র্যান্ডের।
জি জি, এটা কি রোড স্টারের নাকি? আচ্ছা
এই যেখানে রেটিং দেওয়া আছে IP65, এটা আপনার ওয়েট পরীক্ষিত, ওয়েট অনুমোদিত, আপনার ইট কল অনুমোদিত।
64।
তো এটা আপনার কিন্তু আপনার একটা 20 ওয়াটের লাইট। 20 ভাই দেখেন চমক,
রাব্বি ভাই হাতে কি এটা? ও রে, একের পর এক কালার চেঞ্জ হচ্ছে, 8 জিবি কালার তাও আবার।
একের পর এক কালার চেঞ্জ হয়ে যাচ্ছে, RGB, এটা অনেক কালার আছে এটা।
দারুণ তো কালেকশনটা। কি ভাই এটা কি জিনিস?
ভাই এটা হচ্ছে কি আপনার গার্ডেন লাইট, আপনার ছাদের কানিসে কিংবা গেটের সামনে কিংবা আপনার যে প্রাচীনগুলো দেওয়া থাকে বাসার সামনে, এই বাসার সামনে প্রাচীনগুলো কিন্তু এগুলো কিন্তু আপনি রাখে দিলে এটা কোনো কালার অটোমেটিকলি চেঞ্জ হয়।
গার্ডেন লাইট। আচ্ছা জি জি, আচ্ছা আচ্ছা ঠিক আছে। সোলার সিস্টেম, মানে এক টাকাও বিদ্যুৎ বিল লাগবে না।
হ্যাঁ, এটা সোলার সিস্টেম, এটা কোনো বিদ্যুতের 1 টাকা বিদ্যুৎ বিল লাগবে না, বিদ্যুতের কোনো কালেকশনের প্রয়োজন নাই।
আচ্ছা আচ্ছা, দারুণ কালেকশন তো ভাই।
হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন এখানে আপনার হচ্ছে গিয়ে সোলার দেওয়া আছে, এই সোলার দিয়ে সারাদিন চার্জ হবে এবং কি সারা রাত চলতে থাকবে।
জি জি, আচ্ছা আচ্ছা, সারা দিন চার্জ হবে, সারা রাত চলবে।
হ্যাঁ হ্যাঁ, তারপরেও এটা আপনার রিমোট আছে, রিমোটের মাধ্যমে যে কোনো মোডে হ্যাঁ কালার চেঞ্জ করা যাবে।
কালার চেঞ্জ করা যাবে এটাতে?
এই যে দেখতে পাচ্ছেন, এই যে
দেখি তো ভাই, দেখি তো। এই যে দেখেন কালার কিন্তু একের পর এক চেঞ্জ করা যাবে। চমৎকার 8 জিবি কালার হবে।
বিভিন্ন রকম কোনো কালার আছে।
হ্যাঁ, খুব সুন্দর কালেকশন, খুব সুন্দর কালেকশন।
আর দেখতে এটা ফোনে কিরকম দেখা যাচ্ছে আমি হয়তো বলতে পারতেছি না, তো এটা দেখতে বাস্তবে দেখতে এত চমৎকার, আর আলোটা দেখতে এত চমৎকার সুন্দর, মানে অসাধারণ এক কথায়।
জি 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 জি, আচ্ছা, সাথে রিমোট থাকবে, রিমোট দিয়ে কালার চেঞ্জ সবকিছু করতে পারবেন আপনারা।
হ্যাঁ, সবকিছু করতে পারবে। আর এটা সারা রাত ব্যাকআপ থাকবে আপনার।
দারুণ। প্রাইসটা কত নেবেন এটা?
এটা প্রাইস রাখছে আমরা মাত্র আপনার 2000 টাকা, মাত্র 2000 টাকা।
2000 টাকার মধ্যে পারচেজ করে ফেলতে পারবেন। আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ, এটা আগে 2200 টাকা ছিল, এখন ডিসকাউন্ট প্রাইসে মাত্র 2000 টাকায় পারচেস করতে পারবেন আমাদের থেকে।
ঠিক আছে। স্ট্যান্ড কেবল সবকিছুই থাকবে না সাথে?
হ্যাঁ, এটার সাথে সবকিছু থাকবে।
আচ্ছা, তারপর কোন কালেকশন দেখবো ভাই?
তো এরপরে আমি আপনাদেরকে আরেকটা কালেকশন দেখাই। এই যে একটা কালেকশন, এই যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ এটা আপনি অনেক বেশি, এই যে দেখতে পাচ্ছেন, এটা আপনি ওয়ালের সাথে জাস্ট লাগাই দিবেন, এই নাটগুলো আমরা দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, এই যে ছোট জিনিস কিন্তু ছোট মরিচের জাল অনেক বেশি কিন্তু, রাইট। জি জি, আচ্ছা আচ্ছা, বাহ,
এই যে স্ট্যান্ড দেওয়া আছে এর সাথে, আর এই যে আপনার এখান থেকে একটা চাপ দিয়া বাস লাগাই দিবেন।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন আপনার আলো পাইলে বন্ধ হয়ে যাচ্ছে, অন্ধকার হইলে কিন্তু আপনার চলে যাচ্ছে।
জ্বলে যাবে।
হ্যাঁ, এগুলো কিন্তু আপনার অনেক সুন্দর একটা প্রোডাক্ট।
দারুণ দারুণ কালেকশন।
তো এই প্রাইসটা আমাদের থেকে নিতে পারবেন মাত্র 900 টাকায়।
আচ্ছা আচ্ছা, 900 টাকার মধ্যে।
হ্যাঁ, 900 টাকা নিতে পারবেন সারা বাংলাদেশে।
এগুলো আপনার দোকান প্রতিষ্ঠানের সামনে, কলেজের সামনে, স্কুলের সামনে, কবরস্থানের সামনে সব জায়গায় ব্যবহার করতে পারবেন।
জি, যে কোনো জায়গায় এগুলো আপনার পার্সোনাল, যে কোনো জায়গায় যে আপনার মনে করেন যে বিদ্যুতের লাইন নেওয়ার সমস্যা, কিংবা একটা বিদ্যুতের লাইট বাইরে দিলে বৃষ্টিতে লাইটটা নষ্ট হয়ে যায়, তো সেই সব আনিসে কানাসে কিন্তু এই লাইটগুলো আপনারা ব্যবহার করতে পারবেন।
জি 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 জি, ব্যবহার করতে পারবেন, রাইট।
হ্যাঁ, তো এটা আপনার সারাদিন সোলারে চার্জ হবে, সন্ধ্যার পরে অটো জ্বলবে, এটা আপনার 4 থেকে 5 ঘন্টার মতো আপনি একটা ব্যাকআপ পাবেন আর কি।
আচ্ছা, ব্যাকআপ পাবেন। আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, মাত্র 900 টাকার মধ্যে প্রায় প্রোডাক্টটা অনেক সুন্দর।
আচ্ছা, তারপর কোন কালেকশন দেখবো?
তো তারপরে আমি আপনাদেরকে দেখাই একটা আপনার এই যে একটা প্রোডাক্ট, এই যে এটাও আপনার কিন্তু মোটামুটি ভালো।
জি জি, আচ্ছা, আলোটা দেখেন, প্রচুর আলো যাবে ভাই।
হ্যাঁ
চারটা চোখের এখানে না,
হ্যাঁ, এটা 1 2 3 4, 4 আর 4 আপনার হচ্ছে গিয়ে 8, 16টা চোখ আছে।
16টা চোখ।
হ্যাঁ, 16টা চোখ।
ব্যাকআপ কেমন?
এই যে পিছনে আপনার আছে সোলার, এটা কিন্তু আপনার অটোমেটিকলি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ব্যাকআপটা কেমন যাবে ভাই?
তো এটা ব্যাকআপ আপনার এটাও 5 থেকে 7 ঘন্টার মতো ব্যাকআপ পাবেন।
5 থেকে 7 ঘন্টা ব্যাকআপ পাবেন।
জি জি, এটা প্রাইস রাখছে আমরা মাত্র আপনার 1850 টাকা।
প্রাইসটা কত নেবেন ভাই? 1850 টাকা।
জি ভাই, এটার সাথেও এরকম একটা স্ট্যান্ড থাকবে।
কি কি থাকবে এগুলোর সাথে?
হ্যাঁ, এখানে একটা স্ট্যান্ড থাকবে, রয়্যাল বোর্ড থাকবে, নাট থাকবে, যেন সেট আপ করতে যা লাগে আমরা ইনশাল্লাহ দিয়ে দিব।
স্ট্যান্ড থাকবে। আচ্ছা ঠিক আছে। আচ্ছা, তারপর কোন কালেকশনটা দেখবো আমরা?
তো তারপরে একটা কালেকশন দেখাই আমি আপনাদেরকে।
জি জি, এই যে।
এই যে কালেকশনটা দেখতে পাচ্ছেন, তো এটা আপনার দুই চোখের, এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আপনার গ্যারান্টি সহকারে।
আচ্ছা, তিন চোখ না দুই চোখ? দুই চোখের
হ্যাঁ, গ্যারান্টি সহকারে।
গ্যারান্টি সহ। আচ্ছা
তো এই যে আপনার এই যে পিছনে কিন্তু সোলার দেওয়া আছে, আর এখানে লাইট, এটা কিন্তু অটোমেটিক।
জি জি,
আমি একটু দেখাই আপনাদেরকে জ্বালাইয়া।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন লাইটের পাওয়ারটা দেখেন,
এই যে দেখতে পাচ্ছেন লাইটটা জ্বলছে, এই যে আলো পাইলে কিন্তু অটোমেটিকলি আবার বন্ধ হয়ে যাচ্ছে।
বাহ দারুণ।
এই চার্জিং নিচ্ছে, সিগন্যাল দিতেছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এই যে চার্জ হইতেছে কিন্তু, হ্যাঁ
হ্যাঁ, তো এটার সাথে আপনার এইরকম একটা স্ট্যান্ড দিব আমরা। হ্যাঁ, এইরকম একটা স্ট্যান্ড থাকবে এবং থাকবে আপনার হচ্ছে রয়্যাল বোর্ড।
স্ট্যান্ড থাকবে এটার সাথে। আচ্ছা, রয়্যাল বোর্ড।
এই দেখতে পাচ্ছেন এর ভিতরে রয়্যাল বোর্ড নাট, মানে সেট আপ করতে যা প্রয়োজন সব আমরা দিয়ে দিচ্ছি।
আচ্ছা, এই যে যে সব কিছু থাকবে, রিমোটও থাকবে না?
হ্যাঁ, এর সাথে এই যে একটা রিমোট থাকবে, রিমোটের ব্যাটারিও কিন্তু আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি। তো এটা মাত্র 2500 টাকা রাখছি, 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
ওকে, প্রাইসটা কত পড়বে এটা? 2500 টাকা, এক বছরের গ্যারান্টি সহকারে।
হ্যাঁ, 1 বছরের গ্যারান্টি সহ, 1 বছরের মধ্যে কোনো প্রবলেম হলে আমরা চেঞ্জ করলে নতুন দিয়ে দিব আরেকটা, মানে কোনো সার্ভিস টার্ভিস নাই, ঠিক আছে।
ওকে, তারপর কোন কালেকশন দেখবো?
এরপরে আমি আপনাদেরকে আরেকটা দেখাই। আর এগুলো কিন্তু আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কন্ডিশনে হোম ডেলিভারি করে থাকি। আপনারা যে কোনো প্রান্ত থেকে আমাদেরকে আপনাদের অ্যাড্রেস দিয়ে দিলে আমরা সারা বাংলাদেশে কিন্তু এগুলো পাঠানোর সিস্টেম আছে।
আচ্ছা আচ্ছা
প্রোডাক্ট হাতে পাইলে টাকা দিয়ে রিসিভ করে নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, জি জি, তারপর কোন কালেকশন দেখবো?
তো এরপরে আমি একটা দেখাই আপনাদের হচ্ছে গিয়ে এই যে একটা প্রোডাক্ট, এই যে এটা দেখতে পাচ্ছেন, অনেকে গ্যারান্টি ছাড়া নিতে চাই। তো এই একটা প্রোডাক্ট আছে আমাদের কাছে গ্যারান্টি ছাড়া, এই যে 6 চোখের লাইট, এটা কিন্তু আপনার অটো সিস্টেম, আলো পাইলে কিন্তু বন্ধ হয়ে যায়, এই যে চার্জিং নিতে আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ছয় চোখের, এই যে এই যে, আচ্ছা ঠিক আছে, ওকে,
এই যে অন্ধকার হলে আবার জ্বলতেছে। তো এটার সাথেও কিন্তু আমরা এরকম একটা স্ট্যান্ড দিয়ে থাকছি এবং রয়্যাল বোর্ড, নাট, কিলাম, রিমোটও দিয়ে থাকছি।
স্ট্যান্ড থাকবে। আচ্ছা আচ্ছা,
তো এটা প্রাইস রাখছি কিন্তু আমরা খুবই কম প্রাইসের ভিতরে, এটা রাখছি মাত্র আপনার 2200 টাকা।
কত দিবেন?
হ্যাঁ, মাত্র 2200 টাকা আমাদের থেকে পারচেস করতে পারবেন এই প্রোডাক্টটা।
2200 টাকার মধ্যে নিতে পারবেন। আচ্ছা, তারপর কোন কালেকশন দেখাবেন?
তো এরপরে আমি আপনাদেরকে আরেকটা প্রোডাক্ট দেখাই।
জি,
এই যে এখানে দেখতে পাচ্ছেন আমাদের এই যে, হ্যাঁ, 3 চোখের, এটা কিন্তু আপনার 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আচ্ছা, তিন চোখের না? আচ্ছা, এক বছরের গ্যারান্টি আছে।
হ্যাঁ, 1 বছরের মধ্যে কোনো প্রবলেম হলে আমরা চেঞ্জ করে নতুন আর একটা দিয়ে দেবো।
এগুলোর সাথে কেবল, স্ট্যান্ড সকল কিছু দেওয়া থাকবে।
হ্যাঁ, এটার সাথেও সবগুলোর সাথে আমরা পাইপ স্ট্যান্ড দিয়ে দেবো। এই দেখতে পাচ্ছেন আলো পাইলে বন্ধ হয়ে যাচ্ছে, অন্ধকার হইলে কিন্তু আবার লাইটটা কিন্তু জ্বলে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, জি জি, জ্বলে যাবে। প্রাইসটা কত পড়বে এটা?
হ্যাঁ, এটা প্রাইস রাখছি আমরা আপনার একবার হাতের নাগালে মাত্র 3200 টাকা।
কত?
হ্যাঁ, 3200 টাকায় এরকম একটা প্রোডাক্ট আপনারা নিতে পারছেন সোলার, আপনার কোনো বিদ্যুৎ প্রয়োজন হচ্ছে না, আবার সারা রাত ব্যাকআপ দিচ্ছে, মানে ফুল 12 ঘন্টা কিন্তু ব্যাকআপ ক্যাপাসিটি আছে।
3200 টাকার মধ্যে পারচেজ করে ফেলতে পারবেন। আচ্ছা আচ্ছা, জি জি, 12 ঘন্টা ব্যাকআপ পেয়ে যাবেন আপনারা।
হ্যাঁ, মানে এটা মাত্র 3200 টাকায় যে আপনি সারা রাত ব্যাকআপ পাচ্ছেন, চমৎকার।
কাদের জন্য বেস্ট হবে এগুলা?
এগুলো আপনার যাদের বেস্ট হবে, আপনার কারো আছে আপনার ফুডের দোকানদার আছে, উনি এটা ইউজ করতে পারবেন, বাসার সামনে ইউজ করতে পারবেন, কবরস্থানে ইউজ করতে পারবেন, আপনার হচ্ছে দোকানের সামনে কিংবা আপনার বিভিন্ন সংগঠন থাকে, সংগঠন থেকে এক গ্রাম পর্যায়ে কিন্তু কাজ করে।
আচ্ছা জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেকেই প্রবাসী ভাইরা এলাকার উন্নয়নের জন্য কাজ করতে চান, এগুলা ইউজ করতে পারেন।
হ্যাঁ, উন্নয়নের কাজে কিন্তু এগুলো লাগাইতে পারেন। আপনি একটা কোনো কিছু দান করতে চাচ্ছেন, এটা কিন্তু আপনি মসজিদে দান করতে পারেন, মসজিদের সামনে যেখানে অজুখানা থাকে, গ্রাম অঞ্চলে অজুখানার ওখানে কিন্তু আপনার আলো থাকে না, লাইট বিদ্যুতের দিলে নষ্ট হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, জি জি,
তো এটা কিন্তু ওয়াটার প্রুফ, এটা কিন্তু IP65 দেওয়া আছে, যে IP65 waterproof rating দেওয়া আছে।
আচ্ছা, IP65 waterproof level.
হ্যাঁ, তো এগুলো কিন্তু আপনার বেস্ট হবে, মাদ্রাসার সামনে লাগাইলে কিন্তু অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, জি জি,
হ্যাঁ, তো এটা প্রাইস রাখছে 3200 টাকা, সাথে স্ট্যান্ড থাকবে, সেটিং করা আসবাবপত্র সবই থাকবে।
3200। আচ্ছা, স্ট্যান্ড থাকবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এরপর
তো এরপর আমি আপনাদেরকে একটা দেখাই, এই যে 6 চোখের, এই যে দেখতে পাচ্ছেন আপনার হচ্ছে 6 চোখের লাইট, এই যে দেখতে পাচ্ছেন, এই যে আলো জ্বলে, হ্যাঁ এই যে বন্ধ হয়ে যাবে, দেখবেন এই যে বন্ধ হয়েছে।
6 চোখের এটা, এই যে দেখেন। জি জি, আচ্ছা, আলুটা দেখেন, প্রচুর আলু থাকবে। জি জি, এই যে আলুটা আসছে, চাষ হইতেছে এখন।
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু আপনার অনেক হেভি।
আচ্ছা,
তো এটা প্রাইস রাখছি কিন্তু আমরা মাত্র আপনার 3500 টাকায়। হ্যাঁ, 3500 টাকা, 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, যে কোনো সমস্যা হলে আমরা চেঞ্জ করে নতুন আরেকটা দিয়ে দিব।
3500 টাকার মধ্যে। আচ্ছা
জি, এরপরে আমি আপনাদেরকে দেখাই, এর সাথেও কিন্তু আপনার এরকম একটা স্ট্যান্ড থাকবে, স্ট্যান্ড থাকবে, রয়্যাল বোর্ড থাকবে, এরকম রয়্যাল বোর্ড থাকবে, এই এরকম একটা রিমোটও পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ঠিক আছে। এরপর স্ট্যান্ড থাকবে। আচ্ছা, জি জি, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এরপর কি কালেকশন দেখবো?
তো এরপরে আমি আরেকটা প্রোডাক্ট আমি আপনাদেরকে দেখাই, এই যে সাইডে।
এই যে দেখেন, এটা তো অনেক বড় ভাই।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার কিন্তু অনেক বড় প্রোডাক্ট।
কয় চোখ এটা?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 4 চোখের 200 ওয়াটের।
4 চোখের। আচ্ছা আচ্ছা, 200 ওয়াটের।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার 4 চোখের 200 ওয়াট।
এগুলোর ভিতরে কি লিথিয়াম ব্যাটারি ইউজ করছে?
এই ভাই, এটার ভিতরে আছে আপনার লিথিয়াম ব্যাটারি, এই সাইডে আছে মোনো প্যানেল।
আচ্ছা, মনো প্যানেল।
হ্যাঁ, এখানে আপনার এলইডি ইউজ করা আছে, এখানে আছে সেন্সর ইউজ করা।
আচ্ছা,
এটা কিন্তু আপনি দুইটা মোডে ইউজ করতে পারবেন।
সেন্সর আছে। আচ্ছা, ওকে, অটো।
এটা আপনার একটা মোড আছে অটো, আপনি যদি অটোতে দিয়ে রাখেন তাহলে একভাবে জ্বলতে থাকবে। আর একটা আছে আপনার রাডার সিস্টেম, রাডার সিস্টেমে দিয়ে রাখলে মানুষ আসলে বেশি জ্বলবে, মানুষ চলে গেলে আলো কিছুটা কম জ্বলবে।
আচ্ছা,
এভাবে রাখলে আপনি পুরো রাত কিন্তু ইনশাল্লাহ ব্যাকআপ পেয়ে যাবেন।
কমবে।
তো এটা প্রাইস রাখছে আমরা মাত্র 3800 টাকায়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, 3800 টাকা।
3800 টাকার মধ্যে পারচেজ করে ফেলতে পারবেন।
এই যে আপনার স্ট্যান্ড থাকবে, রয়্যাল বোর্ড থাকবে, নাট থাকবে।
আচ্ছা,
এটা আমরা কিন্তু এক পিস নিলেও আপনার পাইকারি দামে সারা বাংলাদেশে হোম ডেলিভারি করতে পারি।
নিতে পারবেন। আচ্ছা,
জি, আর যার যত কোয়ান্টিটি লাগবে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। যারা আছে আপনার এলাকা উন্নয়ন কাজে কিংবা সংগঠনের কিংবা মসজিদ মাদ্রাসার কাজের জন্য যদি কেউ আমাদের থেকে বেশি কোয়ান্টিটি নেয়, তো তাদের জন্য আমরা কিন্তু সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে থাকি।
এগুলা কি কালেকশন মূলত?
ভাই, এত বলা আমি আপনাদেরকে দেখালাম হচ্ছে পার্সোনাল কাজে ইউজ করার জন্য।
জি জি, পার্সোনাল কাজে,
এবার দেখাচ্ছে আমি আপনাদের সরকারি কাজ করার প্রফেশনাল আর কি।
একদম প্রফেশনাল। আচ্ছা আচ্ছা,
তো এই দেখতে পাচ্ছেন, এটা আপনার প্রফেশনাল কাজের ভিতরে, এটা আপনার রোড স্টার ব্র্যান্ডের।
জি জি, এটা কি রোড স্টারের নাকি? আচ্ছা,
এই যেখানে রেটিং দেওয়া আছে IP65, এটা আপনার ওয়েট পরীক্ষিত, ওয়েট অনুমোদিত, আপনার ইট কল অনুমোদিত।
65
তো এটা আপনার কিন্তু আপনার একটা 20 ওয়াটের লাইট, 20 ওয়াটের লাইট, এবং এর সাথে আপনার একটা প্যানেলও থাকবে 65 ওয়াটের।
20 ওয়াটের। আচ্ছা, প্যানেল থাকবে, প্যানেল থাকবে 65 ওয়াট।
তো হ্যাঁ, এটা হচ্ছে আলাদা আলাদা, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে,
তো এই লাইটটা প্রাইস রাখছে আমরা মাত্র 7500 টাকা।
7500 টাকার মধ্যে, সাথে 65 ওয়াটের প্যানেল সহ।
হ্যাঁ প্যানেলটা আলাদা।
আর যারা স্ট্যান্ড নিতে চাচ্ছে
হ্যাঁ, প্যানেলটা যদি কেউ নিতে চায় আমাদের থেকে প্যানেলটা পড়বে 1300 টাকা। আর যদি কেউ পোল নিতে চায় তাহলে হচ্ছে আপনার 4000 টাকা।
1300 টাকার মধ্যে। আচ্ছা জি জি, 4000 টাকা পড়বে।
হ্যাঁ, আর এগুলো আপনার আমি একটা ধারণা দিয়ে দিলাম।
আচ্ছা ঠিক আছে। ওয়ারেন্টি গ্যারান্টি কতদিন থাকে এগুলো?
এটা আপনার 3 বছর ওয়ারেন্টি থাকে, 3 বছর ওয়ারেন্টি থাকে অফিসিয়াল।
3 বছরের ওয়ারেন্টি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আর পরবর্তীতে কোনো সমস্যা হলেও কোম্পানি সার্ভিস দেয় ফ্রিতে।
তারপর ওকে, এরপর এই পাশে আরেকটা আছে সোলার ক্লিক 30 ওয়াট,
এটা আপনার 30 ওয়াটের। হ্যাঁ, সোলার ক্লিকের এটা আপনার 30 ওয়াটের। তো এটা লাইটের দাম রাখছে আমরা 13,500 টাকা। হ্যাঁ, আর সোলারটার দাম আপনার 2600 টাকা।
13,500 টাকা। আচ্ছা 2600। আচ্ছা
পোল যদি কেউ নেয় তাহলে আছে 4000 টাকা।
4000 টাকা।
জি, এগুলো আপনার সারা রাত ব্যাকআপ দেবে।
আচ্ছা ঠিক আছে। তো চাইলে জি জি
এটা আপনার মনে করেন যে রাত্রে সারা রাত চলার পরেও 30 থেকে 40% এটা আপনার রিজার্ভ রাখবে ব্যাটারিটা, পরের দিনও চলতে পারে আর কি,
রিজার্ভ থাকবে। আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে সরকার অনুমোদিত।
সরকার অনুমোদিত।
আচ্ছা, এরপর এই পাশে একটা আছে
হ্যাঁ, এটা আপনার সোলার ক্লিকের, এটা আপনার 15 ওয়াটের।
15 ওয়ার্ডের। আচ্ছা
জি, এটা আপনার লাইটটার দাম পড়ছে আপনার 7500 টাকা।
7500।
হ্যাঁ, 7500 টাকা।
আচ্ছা
এর সাথে আপনার 50 ওয়াটের প্যানেল লাগে, ওটার দাম আপনার 1000 টাকা। মোট 8000 টাকা এটা পারচেস করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এছাড়াও আমাদের এই সরকারি কাজের কিন্তু অনেক ব্র্যান্ড আছে, রোড স্টার আছে, সোলার ক্লিক আছে, ফরচুন আছে, ইফাদা আছে, এবং আপনার ইয়া আছে, আপনার রাফা স্মার্ট আছে। হ্যাঁ, অনেক ব্র্যান্ডের আছে, জেনেটিক ব্র্যান্ডের আছে, সকল ব্র্যান্ডের কালেকশন নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, জি জি
তো যাদের এই বড় কাজগুলো প্রয়োজন তারা আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, কিংবা সরাসরি এসে কথা বললে এগুলো যেহেতু বড় বাজেটের কার্ড, কারণ এগুলো লাগে কিন্তু 10 থেকে 15 পিস লাগে।
জি জি, আচ্ছা আচ্ছা
এবং কি সরকারি প্রবাসীরাও কিন্তু আপনার এই প্রোডাক্টগুলো নিয়ে কিন্তু এলাকা পর্যায়ে এখন বর্তমানে আপনার এই লাগায় উন্নয়ন কাজে, তো তাদের জন্য এগুলো কিন্তু আপনার সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে প্রোডাক্টগুলো আপনার দিতে পারবো আমরা ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।